রাজনীতিবিদরা এসে একটি সুন্দরভাবে রাষ্ট্র চালাবে আমরা এই আশা করি কিন্তু আমাদের তেলের জন্য নির্ভর থাকতে হয় জ্বালানি তেলের জন্য অন্য রাষ্ট্রগুলোর উপর এবং আমরা যদি আমাদের দেশের স্বার্থের কথা আমরা বলি তখন তেল রপ্তানি বন্ধ করে দিবে দেশের তেল আমদানি করা যাবে না এবং দেশের মানুষ ক্ষুব্ধ হবে এই চিন্তা করা দেশের স্বার্থের কথা বলা যায় না আমরা চিনি পেঁয়াজ চাল ডাল প্রত্যেকটা ক্ষেত্রে অন্য রাষ্ট্রের উপর নির্ভরশীল যখনই আমরা মাথা তুলে দাঁড়াতে চাইব তখন তারা হচ্ছে আমাদের চাল রপ্তানি দাল রপ্তানি পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিবে যাতে মানুষের উপর একটা ক্ষোভ জন্মায় এবং মানুষ সেই সরকার ব্যবস্থা পরিবর্তনের জন্য লড়াই করে তো এই জায়গাগুলো আসলে মূলত আমাদের যে সমস্যাগুলা একেবারে মাঠের ফিল্ডের যে সমস্যাগুলো আমি দেখি আমি মনে দেখছি যে রাষ্ট্র ব্যবস্থাটাকে এমন ভাবে গড়ে তোলা হয়েছে যাতে করে আমরা কখনো মাথা তুলে দাঁড়াতে না পারি বাংলাদেশে লক্ষ লক্ষ একর জায়গা জমি জায়গা রয়েছে হাজার হাজার একর জায়গা রয়েছে রেল লাইনের জায়গা বন বিভাগের জায়গা আপনার হচ্ছে এক একটা উইংয়ের জায়গা মানে বাংলাদেশের এক একটা প্রতিষ্ঠানের জায়গা যে প্রত্যেকটা জায়গায় হচ্ছে সেখানে চাষাবাদ করা উপযোগী এটা এটা কি আমরা অবশ্যম্ভাবে করে দিতে পারি না আইনিভাবে ভাবে অবশ্যই যার জায়গা রেল লাইনের জায়গা হলে রেল কর্তৃপক্ষের এই জায়গায় সাশাবাত করতে হবে খালি জায়গায় কে এটাকে নির্দিষ্ট করে দেওয়া যায় না বড়ই জায়গা জায়গা হলে তাদেরকে কাছে সাশাবাতের ব্যবস্থা করতে বলে তাই কেন খালি রাখবে সেই রকম কিছু হয় না ভাষাবাসী হচ্ছে আমরা এই রাষ্ট্রের কৃষি রূপর কৃষি উৎপাদনের উপর অনেক গুরুত্ব কি দেওয়া হয় শාරের উপর কত কি তাহলে শাড়ের কি দিয়ে যে সার উৎপাদনে খরচ হয় সাড়ে চার হাজার টাকা ইউরিয়া সারের কথা বললাম সাড়ে চার হাজার টাকা খরচ হয় কিন্তু বাংলাদেশে এটাকে ভর্তুকি দিয়ে রাষ্ট্র সারের মূল্য নির্ধারণ করে বারোশো থেকে তেরোশো টাকায় প্রত্যেকটা টাকা আমার আপনার ট্যাক্সের টাকা থেকে ভর্তুকি দেওয়া হয় কিন্তু দেখা যাচ্ছে এই সার বাংলাদেশের সেই প্রশাসনিক ব্যবস্থা ব্যবহার করে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা ব্যবহার করে লক্ষ লক্ষ মেট্রিক টন সার এই দেশ থেকে মিয়ানমারে রপ্তানি হয়ে যায় চালন হয়ে যায় আমার ট্যাক্সের টাকা আপনার ট্যাক্সের টাকা চলে যায় এবং এইবার এই বছরও বাংলাদেশের দক্ষিণাঞ্চলে ব্যাপক সারের সংকট দেখা গিয়েছে